আজকে আমার এই ভিডিওটা দেখে মনে হচ্ছে যে কোনো দেশের সাথে কোনো দেশের যুদ্ধ হইতাছে। যে মনে হয় না যে এটা আমার বাংলাদেশ, কারণ আমার বাংলাদেশের মানুষ যদি হইতো, একজন বাংলাদেশি হয়ে কিভাবে আরেকজন বাংলাদেশের গুলি করে দেখেন আপনারা, মনে হয় যে তিনি অন্য কোনো দেশের সাথে যুদ্ধ করতেছে, যে অন্য কোনো দেশের লোক আমার বাংলাদেশের পুলিশ বাহিনী তাদেরকে গুলি করতেছে, যে যুদ্ধ হচ্ছে তাদের সাথে। মানে এগুলো কি দেখার মতো জিনিস? কি বলবো, বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না যে কেন তারা এরকম করতেছে।
বাগানে।